বৃহস্পতি তিনি অর্থ সমৃদ্ধি ইত্যাদির কারগ্রহ তিনি ভাষার কারকগ্রহ তিনি বংশ পরম্পরা কারক্রহ আর বুধ শিক্ষা জ্ঞানের কারগ্রহ বোধের কারক্রহ বুদ্ধির কারক গ্রহ এবং তার সঙ্গে সঙ্গে দ্রুত শিখনের কারক এই দুটি গ্রহ কাল পুরুষের তৃতীয় ভাবে একত্রে অবস্থান করবে এর ফলে মানুষের স্টেবিলিটি বাড়তে দেখতে পাওয়া যাবে আজকে আমরা আলোচনা করব মেষ রাশি সম্পর্কে ছয় জুন থেকে বাইশে জুন পর্যন্ত বুধ যে তার তৃতীয়ভাবে ভাবে অবস্থান করবে বুধ বৃহস্পতি সহ অবস্থান দেখতে পাওয়া যাবে এর ফলে বেশ রাশি বালকদের মানুষদের ক্ষেত্রে কি ইম্প্রুভমেন্ট হতে চলেছে কোন দিক থেকে ডেভেলপমেন্ট তৈরি হতে চলেছে প্রথমেই বলি সহজ সরল মেষ রাশি বালকদের মানুষ তারা কিন্তু একটু গভীর ভাবে ভাবতে শুরু করবে তাদের মধ্যে যে কোনো বিষয়কে ইনডেপথ ভাবার চিন্তা চেষ্টা এগুলি বাড়তে দেখতে পাওয়া যাবে পারিবারিক ব্যবসার ক্ষেত্রে উন্নতির সুযোগ রয়েছে এবং তার ফলে বেশ রাশি বা মানুষ তারা কিন্তু যথেষ্ট লাভবান হতে চলেছেন তৃতীয় ভাবে নিজের ঘরে পুথ অবস্থান করবার কারণে সন্তানের সাফল্য বাড়তে দেখতে পাওয়া যাবে ঠিক এই সময় শুক্র মেষ রাশিতে অবস্থান করবার কারণে এই যে কম্বিনেশন সৃষ্টি হয়েছে শুক্র বুধ বৃহস্পতি একত্র সহাবস্থান তৃতীয়ভাবে সক্ষেত্রে পাওয়ারফুল বুধের অবস্থান নবমপতি তৃতীয়বতি তৃতীয় একত্রে সংযুক্ত হয়েছে এটা কিন্তু সরস্বতী যোগের থেকে কোনো অংশে কম নয় নমস্কার ঋষিবাড়ি ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি শান্তনু আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ এক বিশেষ যোগ ফরমেশন হতে চলেছে একটা বিশেষ কনজাংশন একটা সংযোগ সংযুক্তি দেখতে পাওয়া যাবে মিথুন রাশিতে দেবগুরু বৃহস্পতি এবং বালক গ্রহ বুধ এরা একত্রে মিথুন রাশিতে অবস্থান করবেন আগামী ছয় জুন থেকে বাইশে জুন পর্যন্ত এই কনজাংশন দেখতে পাওয়া যাবে এবং এই যে কনজাংশন সহাবস্থান এটা রাশিচক্রে কিছু পরিবর্তন আনবে বৃহস্পতি তিনি অর্থ সমৃদ্ধি ইত্যাদির কারক্রহ তিনি ভাষার কারোগ্রহ তিনি বংশ পরম্পরা বংশগতির কারকগ্রহ আর বুধ শিক্ষা জ্ঞানের কারগ্রহ বোধের কারগ্রহ। বুদ্ধির কারোগ্রহ এবং তার সঙ্গে সঙ্গে দ্রুত শিখনের কারক গ্রহ এই দুটি গ্রহ কাল একত্রে অবস্থান করবে এর ফলে মানুষের স্টেবিলিটি বাড়তে বাড়তে দেখতে পাওয়া যাবে মানুষ তার জ্ঞানকে ইউটিলাইজ করতে পারবে মানুষ তার জ্ঞানকে ব্যবহার করতে পারবে তার জ্ঞানকে প্রয়োগ করে সামনের দিকে এগিয়ে যেতে পারবে এবং জীবনের বহু বাধা কেবলমাত্র উপস্থিত বুদ্ধের কারণে অতিক্রম করতে সক্ষম হবে সাধারণ মানুষ আজকে আমরা আলোচনা করব মেষ রাশির সম্পর্কে ছয় জুন থেকে বাইশে জুন পর্যন্ত বুধ যে তার তৃতীয় অবস্থান করবে বুধ বৃহস্পতি সহ অবস্থান দেখতে পাওয়া যাবে এর ফলে বেশ রাশি বালকদের মানুষদের ক্ষেত্রে কি ইভেট হতে চলেছে কোন দিক থেকে ডেভেলপমেন্ট তৈরি হতে চলেছে এরকম বেশ কয়েকটি বিশেষ বিষয় আমরা খুঁজে বার করবার চেষ্টা করব বলি সহজ সরল মেষ মানুষ তারা কিন্তু একটু গভীরভাবে ভাবতে শুরু ভাবে তাদের মধ্যে যে কোনো বিষয়কে চিন্তা চেষ্টা এগুলি বাড়তে দেখতে পাওয়া যাবে যে কোনো বিষয়ের গুরুত্ব উপলব্ধি করা যে কোনো বিষয়কে গভীরভাবে অনুসন্ধান করা যে কোনো বিষয়ের গভীরতা তাকে বোঝা এটা কিন্তু মেষ রাশি বালকদের করতে পারবেন তাদের মধ্যে যে সাধারণ সরল ব্যক্তিত্ব তার কিন্তু কিছুটা পরিবর্তন এই সময় দেখতে পাওয়া যাবে থার্ড হাউসে বোধ ব্যবসায়িক মানসিকতা বাড়িয়ে তুলবে এবং ব্যবসার ক্ষেত্রে যে গভীর বুদ্ধি প্রয়োগের মানসিকতা সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে ব্যবসার ক্ষেত্রে ইনভেস্টমেন্ট প্রফিট এবং তার সঙ্গে সঙ্গে সিস্টেম ম্যানেজমেন্ট এই বিষয়গুলিকে উপলব্ধি করতে পারবেন বেশ রাশি বা মানুষরা ফলে তাদের ব্যবসায়িক ক্ষেত্রটি কিন্তু ভীষণ ভালোবাহিত জমেছে তৃতীয় বিষয়টি হলো কমিউনিকেশন মেষ রাশি বা মানুষরা তারা খুব সহজ সরলভাবে কমিউনিকেট করতে পারবেন সামনের মানুষগুলির সাথে সামনে যে মানুষজন রয়েছে তাদের সাথে কিভাবে কমিউনিকেট করলে পরে এক্স্যাক্ট রেজাল্ট পাবো ম্যাক্সিমাম আউটপুট আমরা পাবো সেই বিষয়টি কিন্তু দেখতে পাওয়া যাবে মেষ রাশি বা মানুষদের ক্ষেত্রে যাদের স্নায়ু সংক্রান্ত সমস্যা রয়েছে তাদের সেই সমস্যা থেকে মুক্তির সম্ভাবনা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে পারিবারিক ব্যবসার ক্ষেত্রে উন্নতির সুযোগ রয়েছে এবং তার ফলে বেশ রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু যথেষ্ট লাভবান হতে চলেছেন পঞ্চগত পিতার কাছ থেকে প্রাপ্তির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে এবং বাবার দিক থেকে প্রাপ্তির সঙ্গে সঙ্গে কিছু দায়িত্ব সেটাও কিন্তু বাড়তে চলেছে পারিবারিক ক্ষেত্রে কিছু জটিলতা সৃষ্টি হতে পারে পারিবারিক শত্রুতা বৃদ্ধি এবং তার কারণে আপনার আইনি জটিলতার মধ্যে জড়িয়ে যাওয়া এই সম্ভাবনা সৃষ্টি হতে চলেছে যে কোনো জায়গায় ট্যাক্স ওরিয়েন্টেড কাজ করব পারফেক্ট রাখার চেষ্টা এটা অবশ্যই আপনাকে করতে হবে ট্যাক্সেশন ব্যবসা সংক্রান্ত ইলিগাল ইস্যু এই সমস্ত ক্ষেত্রে সমস্যা সৃষ্টির হতে দেখতে পাওয়া যাবে তৃতীয়ভাবে নিজের ঘরে পুত অবস্থান করবার কারণে সন্তানের সাফল্য বাড়তে দেখতে পাওয়া যাবে ঠিক এই সময় শুক্র মেষ রাশিতে অবস্থান করবার কারণে এই যে কম্বিনেশন সৃষ্টি হয়েছে অর্থাৎ লগ্ন বা রাশির উপরে শুক্র বুধ বৃহস্পতি একত্র সহাবস্থান তৃতীয়ভাবে সক্ষেত্রী পাওয়ারফুল বুধের অবস্থান একত্রে হয়েছে কিন্তু সরস্বতী যোগের থেকে কোনো অংশে কম নয় যদিও এই যোগের স্থায়িত্বকাল সাময়িক অল্প সময়ের জন্য এই যোগ সৃষ্টি হচ্ছে কিন্তু তা সত্ত্বেও জীবনে পরিবর্তন নিয়ে আসবার ক্ষমতা এই যোগের মধ্যে কিন্তু রয়েছে এই যোগ মেষ রাশি বা লগ্নের মানুষদেরকে কর্মক্ষেত্রে এক এগিয়ে দিতে পারে কর্মক্ষেত্রের বাধা বিপত্তি সমস্যা প্রতিবন্ধকতা সেগুলোকে ওভারকম করবার সংযোগ সেটাও কিন্তু এই ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে মেষ মেষ রাশি মানুষ তারা কিন্তু সমস্যাগুলিকে অতিক্রম করে কর্মক্ষেত্রে একটা স্থিতিশীল পদক্ষেপ ফেলতে পারবেন একই সঙ্গে সঙ্গে বেশের ক্ষেত্রে গৃহ পরিবর্তন গৃহ স্বভাব গৃহ সৌন্দর্য বৃদ্ধি ইত্যাদির সম্ভাবনা বাড়বে বহু মানুষ রয়েছেন যারা এজেন্সি ওরিয়েন্টেড কাজ করেন ইন্স্যুরেন্সের কাজ কর্ম করেন কিংবা এই ধরনের মধ্যস্থতা সেটা করে থাকেন সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে এই সময়টা কিন্তু একটা টার্নিং পয়েন্ট হতে চলেছে এক্স্যাক্টলি এই টাইমে মেষ রাশি বা লগ্নের মানুষ তাদের জীবনে হিউজ বড় পরিবর্তনের সম্ভাবনা সেটা দেখতে পাওয়া যাবে তারা কিন্তু জীবনের বাধা বিপত্তি সমস্যাগুলিকে খুব সহজেই অতিক্রম করে সামনের দিকে এগিয়ে যেতে পারবেন এবং জীবনে একটা বড় পদক্ষেপ রাখবার সম্ভাবনা সেটা তাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে তারা খুব সহজেই বাধা বিপত্তিগুলিকে অতিক্রম করতে পারবেন স্নায়ু সমস্যা বাড়তে পারে রয়েছে ব্রিদিং ওরিয়েন্টেড রোগ বৃদ্ধির সম্ভাবনা এটা কিন্তু ওয়ান কাইন্ড অফ বিপরীত রাজ্য হতে চলেছে এই ক্ষেত্রে ষষ্ঠপতি বুধ এবং দ্বাদশপতি অর্থাৎ বৃহস্পতি তারা সংযুক্ত বলছেন এই যোগ মেষ রাশি বা নকের ক্ষেত্রে বিপরীত রাজযোগের ফল দিতে চলেছে বিয়ের কথাবার্তা ফাইনালাইজেশনের সম্ভাবনা রয়েছে এবং সেই বিয়ের কথাবার্তা সংক্রান্ত ক্ষেত্রে প্রতারিত হওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু বেশ খানিকটা রয়েছে স্ট্রেস টেনশন অ্যাংজাইটি এগুলো বাড়তে দেখতে পাওয়া যাবে এবং বুধ যেহেতু বৃহস্পতির দ্বারা পীড়িত হচ্ছে খেয়াল রাখতে হবে বৃহস্পতি বুধকে সমগ্র হিসেবে ট্রেড করলেও বুধ কিন্তু বৃহস্পতিকে শত্রু হিসেবেই হিসেবে ট্রিট করে সুতরাং বুধ সক্ষেত্রে হওয়া সত্ত্বেও এই ক্ষেত্রে বুধকে আমাদের পীড়িত গ্রহ হিসেবেই ট্রিট করতে হবে ফলে মেষ রাশি বা রগ্নের মানুষজন পরিকল্পিত সিদ্ধান্ত না নিলে ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলতে পারেন ফলে কাজকর্মের ক্ষেত্রে নিয়ন্ত্রিত পদক্ষেপ অবশ্যই আপনাকে নিতে হবে এবং সেই নিয়ন্ত্রিত পদক্ষেপের মধ্যে অবশ্যই যেন একটি পরিকল্পনা দেখতে পাওয়া যায় এরই সঙ্গে সঙ্গে পনেরোই জুনের পর থেকে রবি সেও কিন্তু থাকবে মিথুন রাশিতে ফলে জুন থেকে বাইশে জুন পর্যন্ত একটা সলিড বুথাতিত্য যোগ সেটাও কিন্তু আমরা দেখতে পাবো মিন রাশিতে ফলে এই সময়টা পজিটিভ সাময়িক হলেও এই সময় এই গ্রহ যোগ সেটা কিন্তু অত্যন্ত পাওয়ারফুল তৃতীয়পতি পঞ্চমপতি ষষ্ঠপতি নবমপতি দ্বাদশপতির একত্রে অবস্থান এটা বড় পরিবর্তন নিয়ে আসতে পারে জীবনে এবং সেই পরিবর্তন কিন্তু হতে পারে। চলে আসা যাক আলোচনা প্রসঙ্গে খেয়াল রাখতে হবে যারা যারা নাক্ষত্রিক পেশাগত জ্যোতিষ চর্চাগারী হয়ে উঠতে চাইছেন ঋষিবাণী কিন্তু তাদের জন্য আদর্শ প্ল্যাটফর্ম জ্যোতিষ শিখবার কথা মনে এলেই তাদের জন্য ক্ষেত্র হলো ঋষিবাণী কারণ এখানে একই কোর্সের বিশুদ্ধ জ্যোতিষের সঙ্গে সঙ্গে আমরা শিখিয়ে থাকি হস্তরেখা বিদ্যা শাখা তত্ত্ব এবং বাস্তুশাস্ত্র ফলে যখন আপনি আপনার শিক্ষা সম্পূর্ণ করছেন তখন কিন্তু আপনি সম্পূর্ণ প্রস্তুত যে কোনো সমস্যা যে কোনো পরিস্থিতি যে কোনো অবস্থা তাকে ট্যাকল করবার ক্ষমতা সেটা কিন্তু আপনার মধ্যে রয়েছে তবে এবার চলে আসেন আক্ষত্রে আলোচনার প্রসঙ্গে প্রথমেই রয়েছেন অশ্বিনী কাজের সুযোগ বাড়তে চলেছে মাথা অল্প বিস্তর গরম হয়ে থাকতে পারে প্রত্যেকটা কথায় সোজা সরল উত্তর দেওয়ার মানসিকতা ও শরীরের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে অর্থবাক্য ভালো হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি পুরনো প্রেম ফিরে আসতে পারে অনৈতিক কাজকর্ম থেকে দূরে থাকার চেষ্টা অবশ্যই করতে হবে ভারী কাজকর্ম অবশ্যই অবশ্যই অ্যাভয়েড করা উচিত রাজনৈতিক সক্রিয়তা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায় ফিরে আসতে পারে পুরনো প্রেম কর্মক্ষেত্রে অস্থিরতা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে ফাটকা টাকা পয়সা বৃদ্ধির সংযোগ রয়েছে নান্দনিক কাজকর্মের প্রতি আগ্রহ বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যায় আপন সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়তে দেখতে পাওয়া যাবে পরবর্তী নক্ষত্র ভররি নাম যশ প্রভাব প্রতিপত্তি বাড়তে চলেছে প্রত্যেকটা খাঞ্চকির নিখুঁত করার চেষ্টা এটা বরণির ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে ব্যয় কিন্তু অনেকটাই বাড়বে এবং ব্যয়ের উপর নিয়ন্ত্রণ রাখতে পারবে না বরণী নক্ষত্রের মানুষরা যারা এজেন্সি ওরিয়েন্টেড কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে কিছু সমস্যা সৃষ্টি হতে পারে ফিরে আসতে পারে পুরনো কোনো সম্পর্ক সোশ্যাল মিডিয়া কিংবা নিজেকে পরিচিত করবার সুযোগ বড় নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে ব্রিদিং প্রবলেম ব্লাড ওরিয়েন্টেড প্রবলেম এইগুলির কারণে বড়ই কষ্টপ্রাপ্ত হতে পারেন রয়েছে বিদেশ যান্ত্রার সম্ভাবনা পরবর্তী নক্ষত্র কৃতিকা হঠাৎ করে কিছু দায়বদ্ধতা প্রেতদের একটা সংযোগ দেখতে পাওয়া যায় মানুষের উপকার করতে বাধ্য হবেন কৃতিকা নক্ষত্রের মানুষরা ইচ্ছে থাক বা না থাক মানুষের সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়তে চলেছে কৃতিকা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে পুরনো সম্পর্কের ক্ষেত্রে অস্থিরতা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায় নাম যশ প্রভাব প্রতিপত্তি ইত্যাদিও বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যাবে অনৈতিক সমস্ত রকম কাজকর্ম থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার সম্ভাবনা এটা প্রতিকার ক্ষেত্রে বাড়তে চলেছে অ্যাগ্রেসিভ বিহেভিয়ার তাদের জন্য কিন্তু সমস্যা নিয়ে আসতে পারে মানসিক দিক থেকে কিছু সমস্যা এটা প্রতিকার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে ব্যবসার ক্ষেত্রে উন্নতি রয়েছে নতুন চাকরির প্রাপ্তির সংযোগ দেখতে পাওয়া যাবে সুতরাং বুধ বৃহস্পতি সহ অবস্থান বেশের জন্য যে পজিটিভিটি নিয়ে আসছে এই বিষয়ে কিন্তু কোনো রকম বড় সংশয় নেই এটা একটা পজিটিভ যোগ এবং তার সঙ্গে সঙ্গে পনেরোই যুগের পর থেকে যে বুধাদিত্য যোগ সৃষ্টি হচ্ছে এটাও হান্ড্রেড পার্সেন্ট পসিটিভ যারা সেই প্রচর্চা করেন যারা বিনোদন জগতের সঙ্গে যুক্ত যারা এজেন্সি ও রিয়েন্টেড কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে উন্নতি আসছে ভাই বোন সম্পর্কে বলতে তৃতীয় ব্যক্তির অনুপ্রবেশ ঘটার একটা সংযোগ দেখতে পাওয়া যায় ভাবনা চিন্তান ক্ষেত্রে কিছু অস্থিরতা কিছু জটিলতা সৃষ্টির হতেই পারে নান্দনিক বিষয়ের প্রতি আক্রত বৃদ্ধির সম্ভাবনা পুরোপুরি মাত্রায় রয়েছে যাই হোক এই সময়কে উপভোগ করুন মেষ রাশি মানুষরা এবং এই সময়ের সম্পূর্ণ পজিটিভ ভাইবসকে এনজয় করবার জন্য একটা সঠিক পরিকল্পনা নিজের জীবনের সঙ্গে সামঞ্জস্য রেখে তৈরি করবার চেষ্টা করুন মেষ রাশি বালকের মানুষরা তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর তবে তার আগে ছোট একটা বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজারে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি আপনাদের সহযোগিতা আপনাদের পাশে দাঁড়ানো আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা আপনাদের সহযোগিতা আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে আমাদের পাথেও হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ পুষ্টি উপকরণ বিতরণ করেছি আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো তাই আমরা করছি একটি আশ্রম এবং এর এর জন্য জন্য প্রয়োজন প্রয়োজন জমি তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন যারা আমাদের ভিউয়ার রয়েছেন যারা আমাদের ফলোয়ার রয়েছেন যারা আমাদেরকে ভালোবাসেন যারা আমাদের পাশে থাকেন প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ শান্ত মতো সামান্য পরিবারে আপনারা এগিয়ে আসুন বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন তৈরি হবে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান যারা প্রকৃতিকে ভালোবাসেন যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন সেই রকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব যতটুকু শান্ত অবশ্যই এগিয়ে আসুন বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত অধ্যত্ত সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে মহান ব্রতে ব্রতি হয়েছি আমরা আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয় তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক আমরা সফল হবই তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন পর্যায়ে প্রশ্ন করেছেন নাজিরা বেগম নাজমিন উনত্রিশ দশ উনিশশো একানব্বই সোমবার রাত্রি একটা পঁয়তাল্লিশ মিনিট সিলেট হাসপাতালে বাংলাদেশ কবে বিয়ে হবে জীবন সাথী কেমন হবে বিদেশ যেতে পারবো কিনা আত্মীয়দের মধ্যে বিবাহ হবে কিনা রাশি এবং লগ্ন জানতে চাই দয়া করে বললে উপকার হতো আমি একজন মেয়ে তাজবিন তোমার মেথুন রাশি এবং সিংহ লগ্ন ফাইন্যান্সিয়াল দিক থেকেই সমস্যা রয়েছে বিদেশ যাত্রার ক্ষেত্রে বাধা বিপত্তি সেটাও দেখতে পাওয়া যাবে পরিবারের মধ্যে বা চেনা পরিচিত গ্লোজ রিলেশনস এদের মধ্যে বিয়ে হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি মাথা গরম হওয়ার কারণে ম্যারেড লাইফে কিছু অশান্তি অস্থিরতা দেখতে পাওয়া যাবে বিবাহিত জীবন খুব যে ভালো খুব যে সুন্দর তা কিন্তু নয় তবে প্রফেশনাল ফিল্ডে ধীরে ধীরে তুমি ডেভেলপ করতে পারবে ফাইন্যান্স এটা হচ্ছে মাঝান নিজের ওপরে নিজের শরীরের উপরে অবশ্যই খেয়াল রাখতে হবে তাহলে আজকের আলোচনা আমরা আর দিন করব না সবাই সুস্থ থাকুন ভালো থাকুন মাস্টর শ্রী আদি শক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরো আরও আরো সমৃদ্ধ হয়ে উঠুক জয় মা আদি শক্তি নমস্কার